নমস্কার, creation of Dustumita র নতুন একটা ব্লগে আমি মিতালি তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমরা যে ভিডিওটা দেখছো এটা কিন্তু অনেক দিনকার আগের, প্রায় সপ্তাহখানেক আগের। তো আজ হচ্ছে 11ই মে, 11ই মে শনিবার, আর আজ হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। ঠিক আজ থেকে 11 বছর আগে আমরা দুজন একে অপরের পাশে এসে দাঁড়িয়েছি, একে অপরের সঙ্গী হয়েছি। তো এতগুলো বছর আগে যে মানুষটার হাত আমি ধরেছি, হাজার সমস্যা, হাজার ঝামেলা, হাজার অশান্তি আসা সত্ত্বেও আমি কিন্তু সেই মানুষটার হাত ছাড়িনি। আর যতদিন সজ্ঞানে থাকবো ততদিন হাত ছাড়ার কথা স্বপ্নেতেও কল্পনা করব না। একটা কথা কি জানো তো, সংসার ভাঙতে 2 সেকেন্ড লাগে না, কিন্তু একটা সংসার গড়তে সারা জীবন কেটে যায়, তাই না? তো যাই হোক, আজ আমাদের বিবাহবার্ষিকী। যারা আমার বয়স্করা আমার ভিডিওটা দেখছো, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে সারা জীবন এভাবে সংসারটাকে আগলে রাখতে পারি, সবাইকে নিয়ে ভালোভাবে সংসার গুছিয়ে করতে পারি। আর যারা আমার সমবয়সী আছো তারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো, আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। যদিও ব্লগটা প্রথমে বললাম বেশ কয়েকদিন আগেকার, প্রায় 20-25 দিন ধরে আমি ডেইলি ব্লগ ভালোভাবে শেয়ার করতে পারছি না। তো কি বলতো, এডিট করতে গিয়ে না প্রচণ্ড ঘুম পেয়ে যায়, সেই জন্য এডিটও করারও এনার্জি থাকে না, ঘুমিয়ে পড়ি। আর তোমাদের সঙ্গে টাইম মতন ভিডিওগুলো পোস্ট করতে পারছি না, সেই কারণে অনেকটা দেরি হয়ে যায় রিসেন্ট ভিডিওগুলো পোস্ট করতে করতে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিচ্ছি। তো তার আগে কিন্তু অনেক আগেই উঠেছি, এখন কিন্তু বেলা বাজে প্রায় 8:30টার মতন। তো আমার তো বাসি ঘরটর এগুলো সমস্ত কিছুই আমার 6টা 6:30টার মধ্যে মোছা হয়ে যায়। আর দুষ্টু যেহেতু একটু বেলা পর্যন্ত ঘুমায়, তাই বিছানাটা তুলতে আমার দেরি হয়, তাই বিছানাটা তুলে একবারে ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজ প্রচুর পরিমাণে গাড়ির আওয়াজ পাচ্ছ আমার ব্লগে, কারণ আজ হচ্ছে 11ই মে। আমাদের এখানে ক্লাবের পৌরসভার মাঠে হচ্ছে মিঠুন চক্রবর্তী আসছেন বিজেপির তরফ থেকে ভোটের প্রচার করতে, সেই কারণে প্রচণ্ড গাড়ি ঘোড়া যাচ্ছে, যেই কারণে ব্লগে তোমরা প্রচুর পরিমাণে গাড়ির আওয়াজ পাচ্ছ, তাই একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, ঘরটর ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরে এলাম। আর দেখো দুষ্টুর সাইকেলটা এইখানটায় আর কি কদিন ধরে সাইকেলটা বের করা হচ্ছে না, অনেকটাই গুঁড়ো গুঁড়ো নোংরা জমে রয়েছে, তাই সাইকেলটাকে সরিয়ে রান্নাঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর টিনের চাল বুঝতেই পারো, একটু হাওয়া বাতাস ছাড়লে পরেই আর কি নোংরা হয়ে যায়, তো সেই কারণেই ভালো করে রান্নাঘরটা আজকে ঝাড় দিলাম।
আর ঘরটর ঝাড় দেওয়ার আগেই এঁঠো বাসনগুলো বাইরে বের করে নিয়েছিলাম। তো চলো এঁঠো বাসনগুলো মেজে নিই। আর রাত্রেবেলায় জল থাকলে আমি কিন্তু ঘরেই মেজে নিতে, মানে আগে মেজে নিতাম। এখন যেহেতু জলের প্রবলেম চলছে, ট্যাপে ঠিক মতন জলই দিচ্ছে না, তো সেই কারণে রাতের বাসনগুলো ওরকম পড়ে থাকছে। আর রাতের বাসন মেজে রাখলে না রান্নাঘরে ঢুকেই দেখবে সব কিছু যদি ঝকঝকা পরিষ্কার থাকে, দেখবে কাজ করতেও কিন্তু এনার্জি থাকে। কিন্তু কদিন কদিন ঠিক নয়, কয়েক মাস ধরে এরকমই হচ্ছে, রাতের বাসনগুলো আমাকে সকালেই মাজতে হচ্ছে, যেহেতু রাতে মেজে রাখছি না। তো যাই হোক, বাসনগুলো মেজে কলপাড়েই জল ঝরিয়ে নিয়েছিলাম। এখন বাসনগুলো গুছিয়ে রান্নাঘরে রেখে আসি। আর সকালে বিছানার চাদরটা তুলেছিলাম, তুলে তারপরে একটা ধোয়া কাচা চাদর পেতেছি, সেই কারণে ভাবলাম যে আজকেই কেচে নিই, কারণ কখন ঝড় বৃষ্টি নেমে পড়বে। এখন যেহেতু বৈশাখ মাস, কখন কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায় বলা যায় না। তাই ভাবলাম এখন যখন একটু রোদ আছে তাই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে মেলে দিই। আর দেখো বালতিতে জল নিয়ে নিলাম, আর বললামই তো ট্যাপে জল নেই, তাই সমস্ত কাজকর্ম কিন্তু আমাকে কলপাম্প করেই করতে হচ্ছে। আর কী বলতো, কলপাম্প করে কাজ করতে করতে বেশ এখন অভ্যাসও হয়ে গেছে, কষ্ট হলেও অভ্যাস হয়ে গেছে। এই দেখো, ভেবেছিলাম বিছানা চাদরটা একটু গরম জলে দেবো, মনেই নেই। তা যাই হোক, একবারেই সব ভিজিয়ে নিলাম। গরম জলে দিলে পরে না বেশ তেল কাজটা একটা ব্যাপার থাকে, যেহেতু দুষ্টুর মাথাতেও তেল থাকে, দুষ্টুর বাবার মাথাতেও তেল থাকে, একটু নোংরাটা বেশি হয়। যাকগে, গরম জল অন্যদিন দিয়ে দেবো মনে করে। ভাবি যে দেবো গরম জলে, মানে যখন কাচতে নিই তখন একবারেই জলের মধ্যে সার্ফের জলে দিয়ে দিই, এটাই ভুল হয়ে যায়। তো যাই হোক, কাচাকাচি করে বাইরে মেলে দিলাম। আর দেখো আকাশটাই কিন্তু মেঘলা। তো যাই হোক, যদি হাওয়া কিছুক্ষণ থাকে, হাওয়াতে হয়তো শুকিয়ে যাবে, আর যেগুলো শুকাবে না সেগুলো বারান্দায় নিয়ে গিয়ে মেলে দেবো। আর এই দেখো ঘুম থেকে উঠেছি দিয়ে কখন, দেখো মুখ চোখগুলো মনে হচ্ছে এখনও ফোলা ফোলা। কেন এরকম হচ্ছে বলো তো, জানি না কেন এরকম হচ্ছে। তো দেখা যাক, দু একদিন যদি এরকম হয় তাহলে ডাক্তার দেখাতে হবে। তো মুখ চোখ এরকম ফোলা দেখে আমারও না ভালো লাগছে না, টেনশন হচ্ছিলো। তো যাই হোক, এরপর চা বসালাম, লিকার চা, লাল লাল চা। দেখো লাল লাল চা কে কে খেতে পছন্দ করে, একটু আদাও দিয়েছি, আর আদা দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসে। তো এর মধ্যে একদিন কী হয়েছে জানো, তেজপাতা দিয়েছিলাম। তো তেজপাতা দেওয়াতে দেখলাম চায়ের প্রথম প্রথম তো খুব ভালো লেগেছে, কিন্তু আজকে আর তেজপাতা দিলে মনে ছিল না। তো চলো চা রেডি। যাই হোক না কেন তেজপাতা দিলে একটু বেশি ভালো লাগতো, গন্ধটা বেশ ভালো লাগছিলো সেদিন। তো আজকে দিতে ভুলে গেছিলাম, যেহেতু তেজপাতা খুব একটা রান্নার কাজে ব্যবহার করি না, তো ওর জন্য ভুলে যাই। আর কি জানি এখন ভুল টুল একটু বেশি হচ্ছে, কি জানি কেন বলতে পারবো না। তো চাটা খেয়ে তারপরে দুষ্টুকে রেডি করালাম যে চল স্কুলে যেতে হবে। আর ও বেশ কয়েকদিন মানে মামা বাড়ি থেকে ঘুরে এসছে, তো স্কুলে যাওয়ার সেই অভ্যেসটা একটু হলেও ভুলে গেছে। তো যাই হোক চলো ওকে আগে স্কুলে দিয়ে আসলাম।
দিয়ে এসে তারপরে রান্নাঘরে এলাম ভাত বসাতে। আর আজকে সকালে কিছু করার নেই, পান্তা ভাত রয়েছে, পান্তা ভাত খাওয়া হবে। আর সেই জন্য দুপুরের চালটাও একবারে নিয়ে বসিয়ে দেবো, দুপুরের আর রাতের। তো পান্তা ভাত আমরা তিনজনে খাবো, আমি, বোন, বড় মেয়ে, তিনজনে মিলে পান্তা ভাতটা খেয়ে নেব। আর না, একবেলার জন্যই ভাত করব। প্রথমে ভেবেছিলাম দুবেলার করব, তো গরম গরম রাতেও একবার দু কোটো চাল বসিয়ে দেবো। তাই এখন তো প্রায় বাজে 10টা, আর এই ভাতটা রাতে তো খাওয়া যেতে পারে না, মানে দুষ্টুর বাবার একটু গরম গরম একবেলা এসে খাবে, তাই ভাবলাম যাকগে একবেলারই করি, রাতে আরেকবার করে নেব ভাত। আর ওদিকে বড় মেয়ে বোন পান্তা ভাত রয়েছে, সেটাই আর কি দুজনে ভাগ করে খাবে। আর আমি বলছি আমারটা রাখ, আমি পরে খাচ্ছি আর কি। আর ওদিকে ভাতের জলটা বসিয়ে গরম জলের মধ্যে দেখো সোয়াবিন দিয়ে দিলাম। আজ হবে সোয়াবিন রান্না। তো সোয়াবিন অনেক দিন রান্না হয় না, তার কারণ হচ্ছে দুষ্টুর বাবা না এখন সোয়াবিন খেতে একদমই পছন্দ করে না। তো ভাবলাম যে না, আজ পছন্দ করুক বা না করুক, আজ সোয়াবিন রান্না করবই। একটু তেল মশলা কম দেব, আর নামানোর আগে একটু গোটা গরম মশলা বেটে দেব, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ওই গুঁড়ো গুঁড়ো মশলায় না আর ভালো লাগে না খেতে। তাই এখন বেশিরভাগ সময় কিন্তু গোটা জিনিসটাই আর কি খেতে পছন্দ করছি, আর রান্নাটাও কিন্তু খেতে ভালো হয়, তাই না বলো? তো যাই হোক, এদিকে একটু সবজি কেটে নিলাম, তার মধ্যে রয়েছে উচ্ছে, উচ্ছে ভাজা করব আর পটল ভাজা করব। তো সেই জন্যই উচ্ছেগুলো কেটে ধুয়ে নিচ্ছি বেশ ভালো করে। আর ট্যাপে জল নেই তো রান্নাঘরে বালতিতে জল তুলে রেখেছি, ওখান থেকে আর কি রান্নার যাবতীয় সমস্ত কাজকর্মগুলো এখানে করছি। আজ আমাদের বিবাহবার্ষিকী, তো কিভাবে এতগুলো বছর কাটিয়ে দিলাম বুঝতে পারলাম না। মনে হয় যেন সেদিন বউ হয়ে এসেছি। এতগুলো বছর কিভাবে কিভাবে যে কেটে গেল সত্যিই টের পেলাম না। কিন্তু জানো, দুষ্টুর বাবা এই দিনটা একদমই মনে রাখে না, তো প্রতি বছর আমিই মনে রাখি। তো আজকে কোনো যেহেতু ব্লগ করিনি, ভেবেছিলাম আজকে ব্লগ করব, কিন্তু বেশ কয়েকটা ব্লগ জমে রয়েছে, সেজন্য আজকে শুধু একটা শর্টস ভিডিও করেছি। সেটা আজ না হয় কাল তোমরা পেয়ে যাবে, কিন্তু আমি যতটা মনে রাখি দুষ্টু বাবা যদি অতটা মনে রাখতো সত্যিই খুব খুশি হতাম। তো যাই হোক, বেটা ছেলে মানুষ, অত দিকে হয়তো খেয়াল থাকে না, তো একটু মানিয়ে নিতেও হয় এই জিনিসগুলো। সবসময় বেটা ছেলেদের ওপর তো রাগ করলেও হয় না, কিন্তু এই বিশেষ বিশেষ দিনগুলো যদি একটু মনে রাখে, সত্যি স্ত্রী হয়ে নিজেকে খুব আনন্দিত মনে করতাম। তো যাই হোক, কপালটা একটু খারাপ, জানি না ব্লগটা যেহেতু দুপুরবেলা এডিট করছি, রাতে জানি না সারপ্রাইজ হতেও পারে নাও হতে পারে, যদি হয় তোমাদের অবশ্যই শেয়ার করব। তো আজ সোয়াবিনটা ভাবছি তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব।
সোয়াবিন আর আলু আগে তেলের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি, যেটা আমি অন্য সময় করি না, মানে সোয়াবিনটা কাঁচে আর কি কষানো মশলার মধ্যে দিয়ে দিই। তো আজকে একটু সোয়াবিনটা ভেজে নিলাম, দেখি কেমন লাগে খেতে। তো এর মধ্যে দেখো আমি আদা বাটা, জিরা বাটার মধ্যে হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিয়েছি। আর পরিমাণ মতন তেল দিয়ে আমি মশলাটা কষিয়েও নিচ্ছি। একটা দিয়ে দেবো গোটা টমেটো, আর টমেটোটা না দিলে না আমার যেন ভালোই লাগে না, কালারটা বেশ রঙিন হয় না আর কি। মশলাটা কষানোর পর আমি ভেজে রাখা সোয়াবিন আর আলুটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন হচ্ছে নুন। নুনটা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে সোয়াবিন আর আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। আর আমি পাশের গ্যাসে কিন্তু গরম জল বসিয়েছি, কারণ তরকারিতে তুমি যদি গরম জল দাও দেখবে তরকারির টেস্টটা কিন্তু দুগুণ বেড়ে যাবে। তো সব সময় এটাই মাথায় রাখি, গরম জলটা দেওয়ারই চেষ্টা করি। তো দেখো গরম জল দেওয়ার পর কিন্তু তরকারির টেস্টটা সত্যিই বেড়ে গেছিলো। যে মানুষটা সোয়াবিন খেতে পছন্দ করে না সেও কিন্তু রাতে এসে সোয়াবিন খেয়েছিল। তো যাই হোক, এর সঙ্গে রয়েছে আমের চাটনি, আর শেষ পাতে আমের চাটনি হলে কিন্তু দারুণ লাগে। আর সোয়াবিনটা প্রায় আমার হয়ে গেছে, এই যে বেটে রাখা গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। তো আমের চাটনিটা পাশের গ্যাসেও করে নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, ব্লগটা আর বেশি বড় করব না, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে সারাটা জীবন এইভাবে সুখে সংসারটা করতে পারি। তো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর এভাবেই পাশে থেকো, support করো। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।